নিয়ে এই খেলে সেই বাতাস আছে, এত মানুষ ডরায় নাকি?
তুই এত মকর মকর করতেছিস কে? কি হইছে?
কি ব্যাপার, এত তাড়াতাড়ি রূপ বদলায়?
শেষ। আর তুই যদি এই কথার আগে কইতে এখানে ভূত আছে, আমার বই কবে ধরে কইতে জানাস, একটা ভূত ধরে আনবা নিয়ে ভর্তা করে খামু।
বাবা দেখুন, আমরা চেয়েছিলাম পেয়ারা পেয়ে গেলাম আম, দেখুন বাবা আমরা কি পেয়ে গেলাম। বাবা
জয় বাবা, জয় বাবা।
দোস্ত ও এইখানে ভালো একটা জায়গা পাইছে, এইখানে বসে আমরা মাল খামু। নো
মাল তো খাবি, শুনছিলাম এলাকার মানুষের কাছে নুনাহি Kanchana আছে।
Kanchana কি?
ভূত ভূত বাইতে খাইতে সুদা ভাত, আমি ভূত খুঁজতেছি, ভর্তা করে খামু।
কি আবার শব্দ করে দেখ, কিবা শব্দ করতেছে রে, আমার কিবা জানি ভয় ভয় করতেছে রে, ভয় করতেছে রে।
আরে তুই ডরাইস না, নো এখানে যাই আমরা।
আমি কইলাম আমি অনু যাবো না, তোর তো খাই কাম নাই।
নাই নাই, আরে
আল্লাহ কিবা নয়, আল্লাহ জানে।
ভূত তো আমি খুঁজতে আছি। ভূত এই ভর্তা খাইছিলি? ভূত ভর্তা খাইছিলি?
না না, আমি অন্য খাবার চাই না,
ভূত সাথ আছে, চল। কি গন্ধ রে, কি পাটটা দিছিস তুই? যা তুই এতে গায়, তোর দিকে যা,
আমি আজ্ঞা হিরে দুস্তে।
যা তুই।
ইস,
গন্ধ
এই দু গালার পচা সিঙ্গার আর খান যাবো না রে, কি একটা চাপ দিল রে চাপ। ইস শালার আগাটা কষ হয়েছে রে, কি সিঙ্গারা খাইছিলাম আজকে। ইস গন্ধ।
কি রে হালায় অন্ধ্রে আনে কে মাল বানান শেষ হয়ে গেল গা, অন্ধ্রে আনে কো আইসস তুই, তোর রাখতে এত দেরি হইলো? হ্যাঁ, মাল বানানি পড়াই শেষ। আর তুই যদি এই কথার আগে কইতে এখানে ভূত আছে, আমার বই কবে ধরে কইতে জানাস, একটা ভূত ধরে আনবা নিয়ে ভর্তা করে খামু।
আলামিন শাকিল, আজকে দো খালা আইছি, তোমরা জানি কোনো কড়ামি করো না, বাড়িটা ভালা, তোমরা জানি সুস্থ হলে বাড়িতে নিয়ে যাই আমি।
চিন্তা করবেন না, শাকিলের কোন শাকিলের তো হালা তেরছে, এক মুখ খালি বেহা ধরে যায়। সামনে একটা বলে বাড়ি আছে, ঠিক আছে, বাড়িটা বলে খুব সুন্দর, অনুদাম আজকে যাইয়া অনু যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে ইয়ার পরে গার্লফ্রেন্ড নিয়ে উঠে।
ওই জায়গায় আগে যাওয়া লাগবো, ওই জায়গায় আগে যাওয়া লাগবো।
কড়ামি করিস না জানি।
করাই না, বাড়ি যদি খালি থাকে নিয়ে মু বাড়ি এলি রে।
এটা কেরা?
তারা এদিকে যাস না, এদিকে মানসান আছে।
Kanchana ওইটা আবার খেলা।
ওই তুই ভয় ভয় পাইতেছ কে?
ওটা তোর বাহে অনু যাই থেকে থাই কোনো যাই কোনো ঝামেলা কে Kanchana. আরে পাগলে কি কয় কি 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 না কয়, আর ছাগলে কি না খায়। আয় পাগলের কি পাগল খায় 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 আমরা তো
যাস না কইতাছি,
আই ওরা তালমি আসে তুই।
যাস না, ভালো হবো, যাস না,
পক পাতি হর
মরবি মরবি।
উদয় পালকা কি না করলে হয় না দেউ দেয় কোলে উঠে ভিডিও করবো। ওই যে এক সুন্দর করে ভিডিও করবো আমি। এনে ভয় বান্ধব বেটা কোথায় এই আয় হেন ভয় মেলা রাস্তা এটাই লাও কষ্ট করে বহি একটু জিরাই পরে দেই ঘুরে ঘুরে।
বয় বয় বয়,
কত সুন্দর জায়গা দেখছুন বইন কত।
তুইও করিস কে?
কিছু না, আমি কি জানি দেখলাম পিছন দিয়ে দৌড় পারতাছে।
তার মাথা মুথা নষ্ট হইছে আগে।
আসলে
আরে ডৌগার আগের দিকে তুই খালি ডিস্টার্ব করতেছস, তার কিন্তু ঠাপ দিম আমি।
এই মারামারি কর না ওরা।
ঢুকো নিয়ে শেষ করতে করতে ফাইজলামি শুধাইতেছে।
আসলে
ফাইজলামির একটা সীমা আছে, মানে ভূত পাবো কন্ট্রোল করতে গে।
আর তুই বিশ্বাস কর, আসলে দেখছি আমি,
তোর মানে আবার ঠাপ দেই রে আমি।
আসলে দেখছি আছে, এলো যাই কিছু জায়গা আছে।
আছে নু
ওই যে ভাই চাই দেখুন দেখুন ভাই দেখুন চাই।
কো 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 কি আছে নু?
ফাইজলামি সুদা শুনু
এনু তো বই আসাল, এনু দাঁত কিরমির করলো, এনু তো বই আসাল।
ওই যে মন ওই যে মাসুদ লেখা কোন মন তো কিছু নেই।
আমি এই মাত্র দেখলাম এনু বই হয়েছে।
মেজাজটা কিরকম খারাপ হয় তার কিন্তু ছাপ দেবো আমি এক খাবারে। সকাল সকালে ফাইজলামি সুদাইতেছ আইসি না কাদি।
এই আলামেন থাকিয়া থাকিয়া ওরা অব করিস না, ওরা ভাই ভয় পাইতেছে, আর তোরা নাড়াই করিস না,
দেখো না একটা ফাইজলামি সীমা আছে তো।
চুপ করে থাক। ঘরবা নিয়ে গাইছ
গেন্দা বলে আমরা তো বাগারে না।
আলামেন, তাহলে আর শাকিল যখন ভয় পাইতেছে নো তাহলে এদিকে যাই গিয়া।
নুন জায়গা তাহলে সেরবেল ধরে বলা নিয়েছি পোলা না শুদ্ধ হইলি না। আর পাগল ছাগলে কি সমস্ত কি কথা কইতেছে হেইনা নিয়ে এই খেলে সেরবাত আছে, এত মানুষ ডরায় নাকি?
তুই এত মকর মকর করতেছ কে? কিরে আলামেন তুই আবার করতেছ গাই, তাড়াতাড়ি আয়।
আমার কিন্তু বিশাল ভয় লাগছে যে জায়গা,
আরে ভয় পাইস না, তুই সিপ খা।
আমার তো আর গুতের কাবুটা বসাল, গুতের কাবুটা বসাল আমি।
হ্যাঁ
ভাই ভাই ভাই
কি হয়েছে?
কি ব্যাপার, এত তাড়াতাড়ি রূপ বদলায়?
শাকিল, এটা কি দেখলাম আমি?
ও আল্লাহ, আমি আপনারে কইলাম না আগে আসলে ওটা ভূত।
কি কর? হ্যাঁ,
আল্লাহ, আমার জীবনের প্রথম আমি আজকে ভূত দেখে ডরাইছি, আমি আর জীবনে তো খেলাইতেছি না বাস্তব।
কি রে মুঝে দেখ,
আসলে তো
কি রে, ওরে তো ভূতে ধরছে।
সাসে ছেড়ে গেছে গা, ভূত ছেড়ে গেছে গা, এখানে অজ্ঞান হইছে।
হ্যাঁ,
ওঠ বুঝতা,
তাহলে তোল ওরে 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 পালগা বাবা রাস্তা নিয়ে যাই। ওঠ ওঠ ওঠ।
ওঠ ওঠ ওঠ, আল্লাহ বাঁচাইছি।
ওরা বাটা গে
সব ঠিক হয়ে যাবো গা, সব ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
আমার কি জানি ঠেকতেছে,
ভূতের আসর পাইছাল।
তাহলে ই কর শাকিল, নো নো নো, বন্ধ করে না, নো, ওরে তাহলে নিয়ে যাই।
আমার শরীরে ফাটা ফাটা বন্ধ করে গে।
বাবা তোর লাইগা রে আমার অন্ত জর জর, 4টা বছর খাটলাম আমি হইল না ফলোয়ার। টিকটক বাবা তোর লাইগা রে। এ বাবা,
আমি হইলাম বাবার ভক্ত। বাবা
হেই বাবা আমার খায় না গরু, খালি খুঁজে মদার দারু। বাবা আমার খায় না গরু, খালি খুঁজে মদার দারু। বাবা বাবা ইন্ডিয়ান ইন্ডিয়ান ওকে বাবা, ইন্ডিয়াটা খায় একটু।
বাবা দেখুন আমরা চেয়েছিলাম পেয়ারা পেয়ে গেলাম আম, দেখুন বাবা আমরা কি পেয়ে গেলাম। বাবা
জয় বাবা, জয় বাবা, টিকটক বাবা জয়,
বাবা
টিকটক বাবা জয়।
এ বাবা কেরা বানাইতেছে বাবা, বাবা আইতেছে।
কে রে বৎস আমার ধ্যান ভাঙিয়া দিল?
দুই সাইডে ইনকাম হরে বস, ক্লায়েন্ট আইছে।
তাহলে দেখ, তোরা দুজন দূরে যা সব। ওই বৎসকে দেখ তো।
বাবা মালডারে বুঝলাম না, মালডার কি হয়েছে, আন্নেরই দেহ না গো বাবা।
আচ্ছা ঠিক আছে, ওই ব্যাগের ভিতর থেকে ইটা দে আমার।
বাবা
রিং রিং ঠুস।
এই বাবারে ভাবছিলাম আমি ভণ্ড বাবা, বাবাই কামটা করছে কি, বাবাই তো একবারে শয়তান ময়তান দিতে চাই না। ওরে বাবারে বলা।
আমি তো বুঝতে পারছি ওরে কিসে ধরছে। যাই হোক, আজকে বড় সড় একটা ডিল হইব।
বাবা যা লাগে আপনি আমার বন্ধুটা ছাড়াই দেন, ওর কি দোষ আপনি তো জানুন কি সমস্যাটা কি, আপনি যা চান তাই দিমু।
ঠিক আছে বৎস, আমাকে কিন্তু ব্ল্যাক দারু দিতে হইব।
আচ্ছা আচ্ছা বাবা ছাড়ানোর ব্যবস্থা করেন, আপনি যা চান তাই দিমু।
তুই ওকে কেন ধরছিস? বল, ওকে কেন ধরছিস?
শুনতে চাস তাহলে? তাহলে শোন।
One eternity later.
এই শুয়ারের বাচ্চারা সামনে আয়, কুত্তার দুধ পান করে থাকলে আয়।
এই তোকে কি সাহায্য করব? তুই এখান দিয়ে যাবি কিনা সেটা বল।
আমাকে সাহায্য করলে আমি চলে যেতে পারি।
তোকে কোনো সাহায্য করা হবে না। তুই আমাকে চিনিস, আমি একজন তান্ত্রিক। এই তোর বন্ধু সুস্থ হয়েছে, নিয়ে যা ওকে। এই রাখ, আমার পাওনা দাওনা কোথায়?
তোর আবার কি পানা দানা পাইলি?
এই তোরা আমার পাওনা না দিলি না, তোরা বুঝবি, মরবি, তোরা আবার মরবি।
আচ্ছা শাকিল, আমগর কি কাঞ্চনারে সাহায্য করার দরকার না?
আসলে মানে উচিত, আমার উচিত কাঞ্চনারে সাহায্য করা।
আপনার চিন্তা করবেন না, আল্লাহ রহমতে মনে করলেন আমি কাঞ্চনার হেল্প করার জন্য আমার এই বডি এটা দিয়ে দিলাম।
তাহলে তো কোনো কথাই নেই ইনশাল্লাহ।
ওরা যত যেভাবে সাহায্য করে না, অতি যেহেতু আমার হেল্প করছে, আমি ওর যে কোনো মূল্যে আমি কাঞ্চনার আমি হেল্প করবো।
ওই ওই দাঁড়া, কি মাল না সব তুই যা মালটা নিয়ে আয়।
আমার হ্যাঁ আছে। এর আগে কইলে একটা দুর্ঘটনা ঘটাইছ, আবার আরেক ঘটনা ঘটাইও না, ওই হিসাবে কাম কাজ করো। হ্যাঁ, মালটার একটু দেখি তো দেখি।
ঠিক।
আমি সেই তোদের Mancana, আজকে তোদেরকে খেয়ে ফেলবো।
ভাই এটা কোন Mancana?
সেই যে সেই যে সেই Mancana.
এই Mancana?
হ্যাঁ।